এটা খেলার নাম কি?
শুরু থেকে এসএসসি পরীক্ষার ফলাফল খুবই ভালো।
আজকে কি পরিমাণ মাল যাবে?
70-80 মন যাইব আজকে।
70-80 মন। হাই স্কুলে তোমরা সবাই? মাহিম, রাসিম, কাজল, হাসিবুল, ভালো থেকো সবাই।
রাসিম, কাজল, হাসিবুল।
হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয় ঘাটাইলের পাহাড়ি অঞ্চলের একটি গ্রাম আকন্দের বাইদ। সবুজ শ্যামল গ্রামীণ পরিবেশ, কলা, আনারস, পেঁপে সহ নানা ফলমূল ও শাকসবজি চাষের জন্য উর্বর ভূমি আকন্দের বাইদ। গ্রামের সৌন্দর্য ও উৎপাদিত নানা ফলমূল ও শস্যের বিভিন্ন তথ্য নিয়ে সাজিয়েছি আমাদের এবারে ভ্রমণ গল্প আকন্দের বাইদ। ধলাপাড়া পেচারাটা ও ঘোড়াটিকে গ্রামীণ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থল আকন্দের বাইদ। মৌসুমি ফলমূল ও কৃষিপণ্য উৎপাদনে খুবই সুপরিচিত একটি এলাকা লক্ষিন্দর ইউনিয়নের এই আকন্দের বাইদ। এক পাশে কলা বাগান, আরেক পাশে সবুজ শ্যামল এই ধানের ক্ষেত, দুইটি মিলিয়ে এই জায়গাটি বেশ সুন্দর লাগছে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ চমৎকার পরিবেশে একটি সুন্দর স্কুল, আর এই স্কুলের নাম আকন্দের বাইদ উচ্চ বিদ্যালয়। আমরা এখন যাব সে আকন্দের বাইদ উচ্চ বিদ্যালয়ে। এটা খেলার নাম কি? স্থানীয় মানুষের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে গ্রামীণ এই প্রত্যন্ত অঞ্চলে প্রতিষ্ঠা করা হয় এই আকন্দের বাইদ উচ্চ বিদ্যালয়। বর্তমানে প্রায় 300 জন ছাত্রছাত্রী অধ্যয়ন করে এই বিদ্যালয়ে। তন্মধ্যে অধিকাংশ শিক্ষার্থী মেয়ে। বাড়ির কাছে স্বল্প দূরত্বে এই স্কুলের অবস্থান হওয়ায় ছাত্রদের তুলনায় ছাত্রীর সংখ্যা কিছুটা বেশি। পাশে অবস্থিত আকন্দেরবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। ছাত্রছাত্রীরা তাদের প্রাথমিক লেখাপড়ার সুযোগ পেয়ে থাকে এইখানে।
অনেক প্রবাসীদের রিকোয়েস্টে অবশেষে আমরা চলে এসেছি আকন্দের বাইদ। আর বর্তমানে আমি দাঁড়িয়ে আছি আকন্দের বাইদ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। আর আমার সামনে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের একজন স্বনামধন্য শিক্ষক, যার নাম নাসিরুদ্দিন ভূঁইয়া সাহেব। আমরা এখন কথা বলবো স্যারের সাথে।
জি জি, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের স্কুলটা প্রতিষ্ঠা হয়েছে কতদিন আগে?
হ্যাঁ, আমাদের স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে আজ থেকে প্রায় 20 বছর আগে।
20 বছর আগে,
জি জি, আমাদের স্টুডেন্ট সংখ্যা অনেক, 300 প্লাস।
300 প্লাস।
এসএসসি পরীক্ষা আমাদের শুরু থেকে এসএসসি পরীক্ষার ফলাফল খুবই ভালো এবং গত বছরের যে এসএসসি পরীক্ষার ফলাফলটা এটা ঘাটাইল থানার মধ্যে সর্বোচ্চ। আমরা প্রতি বছর এটা করে থাকি এবং এলাকার মানুষের অনেক আনন্দ দিই।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদের স্কুল আরো উন্নত হোক, সেই সফলতা কামনা করে বিদায় নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে ওকে, ভালো থাকবেন।
Thank you আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য স্যার।
হ্যাঁ, ওকে ওকে, ধন্যবাদ আপনাকে, আবার আসবেন।
আসসালামু আলাইকুম। মাহিম, রাসিম, কাজল, হাসিবুল, হাই স্কুলে তোমরা সবাই? ওরে, তাহলে তোমরা সবাই কি আকন্দের বাইদ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী নাকি? কোন ক্লাস তোমাদের? ক্লাস 6 এ সবাই? 7, 8 সবাই আছে এখানে আর কি। ভালো থেকো সবাই। হ্যাঁ, আর এই স্কুল মাঠের পাশে আছে আকন্দের বাইদ ঈদগাহ মাঠ। মাঠের আকৃতি খুব বড় না হলেও বেশ সাজানো গোছানো ও পরিপাটি এই ঈদগাহ মাঠটি। গ্রামীণ পরিবেশে চমৎকার এই বিদ্যালয় পরিদর্শন শেষে এবার এগিয়ে চলছি পুরো গ্রাম ভিজিট করতে। সামনে আসছে গ্রীষ্মকাল, আর এই গ্রীষ্মকালে তপ্ত দুপুরে আপনি যখন তৃষ্ণার্ত হয়ে পড়বেন তখন এক গ্লাস লেবুর শরবতের কোনো জুড়ি নেই। আর এখন আমরা দাঁড়িয়ে আছি আকন্দের বাইদ একটি চমৎকার লেবুর বাগানে। কলা, আনারস, পেঁপে ও ড্রাগন ফল চাষাবাদ করে এই অঞ্চলের মানুষ প্রচুর অর্থ আয় করে থাকে। বিভিন্ন পেশার মানুষ রয়েছে এই গ্রামে, তবে কৃষিকাজের সাথে জড়িত অধিকাংশ মানুষ। কৃষিপণ্য উৎপাদনে এই এলাকার মানুষের রয়েছে প্রশংসনীয় অবদান। কোষ্ঠকাঠিন্য, বদহজম দূর করা সহ আরও বিভিন্ন রোগ ব্যাধি দূর করার জন্য খুবই উপকারী একটি ফল পেঁপে। আর এখন আমরা আছি আকন্দের বাইদ অনেক বড় একটি পেঁপের বাগানে।
বিভিন্ন পুষ্টিগুণ ও সুস্বাদু একটি ফল পেঁপে, আর এই অঞ্চলে আবাদ হয় প্রচুর পরিমাণে পেঁপে। এখন আমি দাঁড়িয়ে আছি তেমন একটি বিশাল পেঁপে বাগানে। আর এখানে যারা দায়িত্ব রয়েছে তারা এই যে এখান থেকে পাকা পেঁপে সংগ্রহ করছে। আর এই পেঁপে স্থানীয় হাটবাজার ছাড়িয়ে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে যাবে। আপনারা এতক্ষণ পর্যন্ত যে পেঁপে বাগানের ভিডিও দেখলেন, আমরা এখন আছি সেই পেঁপে বাগানের একদম সামনে। এখানে যে পাকা যে পেঁপেগুলো আছে সেগুলো প্রসেসিং করা হচ্ছে, প্যাকেটিং করা হচ্ছে। এগুলো প্যাকেটজাত করার পরে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দেওয়া হবে। তো আমরা একটু কথা বলবো যিনি এখানে কাজ করছেন তার সাথে। সালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
ওয়ালাইকুম সালাম। নাম মোহাম্মদ ইউসুফ আলী।
ইউসুফ আলী ভাই, আপনারা এটা প্যাকেটজাত করতেছেন, এগুলো কোথায় কোথায় পাঠাবেন আপনারা?
এটা ঢাকা যাইব, চাঁদপুর যাইব,
ঢাকা, চাঁদপুর, মানে দেশের বিভিন্ন জায়গায় এখান থেকে চলে যায়।
বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় যাইব।
সরাসরি গাড়ি এসে পিক আপ এসে এখান থেকে নিয়ে যাবে।
উত্তরবঙ্গ ঢুকে
আজকে কি পরিমাণ মাল যাবে?
70-80 মন যাইব আজকে
70-80 মণ। এটা আপনার পাইকারি কি কেজি হিসেবে সেল করেন, মানে মন হিসেবে নাকি পিস হিসেবে?
কেজি হিসেবে।
কেজি হিসেবে সেল করেন আপনারা।
কেজি হিসেবে
পাইকারি কত করে মন আপনাদের?
আমরা এই জায়গায় কিনছি 29 টাকা কেজি।
29 টাকা কেজি।
কেজি।
আপনি কি পাইকার?
হ্যাঁ, আমরা বেকার।
আপনি পাইকার। আপনি কোথা থেকে আসছেন?
আমি মধুপুর, মধুপুর চাঁদপুর যাইব।
মধুপুর থেকে। আর পাঠাবেন এগুলো চাঁদপুরে। আচ্ছা, ধন্যবাদ ইউসুফ ভাই আপনাকে। এর মানে হচ্ছে এই পেঁপেগুলো প্রসেসিং করার পরে শুধু এগুলো না, আশেপাশে আরও বিভিন্ন বাগান থেকে এভাবে প্রসেসিং করা হবে, পাশাপাশি এখানে আনারস যুক্ত হবে এবং সেগুলো যুক্ত করার পরে ট্রাকে করে ওনারা চাঁদপুর পাঠিয়ে দিবে। Thank you. গ্রামটি তার চিরায়ত গ্রামীণ ঐতিহ্যকে ধারণ করে সামনে এগিয়ে চলবে এই আশাবাদ ব্যক্ত করছি এবং সেই সাথে পরবর্তী ভিডিওতে ব্রিটিশ আমলের ঐতিহ্যবাহী পাঁচটিকরি হাট ও পাঁচটিকরি গ্রামের নানা চিত্র দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।